ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক চমৎকার করে বললেন, নিশ্চয় আমার নিকট মনোনীত একমাত্র জীবন বিধান হলো ইসলাম। আর জুলুমাত শব্দটি বহু বচন করলেন, কারণটি হলো ইসলাম বাদ দিয়ে সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, যত তন্ত্র মন্ত্র আছে সব কিছু আল্লাহর কাছে হারাম, হারাম, হারাম। একমাত্র জায়েজ হলো ইসলাম। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য জুলুমাত, তার মানে অন্ধকারের পথ হলো অনেকগুলা, একটা দুইটা নয়, অসংখ্য পথ আছে। আর জায়েজ একমাত্র বৈধ হালাল পথ, আল্লাহর কাছে পছন্দনীয় পথ হলো ইসলাম। ইসলাম ছাড়া যত তন্ত্র মন্ত্র আছে সব কিছু আল্লাহর দরবারে হারাম, সবগুলো না জায়েজ, সবগুলো হারাম, একটাও আল্লাহর কাছে বৈধ নয়।